শেখ হাসিনা মারা গিয়েছে এমন একটি নিউজ আমার কাছে এসেছে। নিউজটির ভিতরে তার মারা যাওয়ার ফটোটি আছে, কিন্তু আমরা কোনো সরাসরি ওখানে কোনো কিছু যোগাযোগ করার সুযোগ আমাদের।
অবশেষে ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার।
শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন, এ নিয়ে গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম পোস্ট হচ্ছে এবং কি বিভিন্ন যারা ইনফ্লুয়েন্সার আছেন তারাও বক্তব্য দিচ্ছেন। বেশ কিছু জায়গায় যে দাবিটা করা হয়েছে যে বাংলাদেশ থেকে যাওয়ার পর ভারতে শেখ হাসিনা সেখানে যাওয়ার কয়েকদিন পরেই তিনি মানসিকভাবে অনেকটা অসুস্থ ছিলেন, বাংলাদেশে যা ঘটছে সেটার ধাক্কা তিনি নিতে পারেন।
খালেদ মহিউদ্দিন, আপনি অডাসিটি পান, আপনি সাহস পান সভাসদ করে আপনার সাংবাদিক পাঁচ আটা টাটা, এই যে শেখ হাসিনা টাটা সাংবাদিকদের নিয়ে এই সমস্ত করে হাসনাত সার্জিসদেরকে নিয়ে হাহা করার, তাদেরকে তুর্কি বলে হাস্যরস করার এক বছরের, এবং আপনার মতো এই সমস্ত দালালবাজ টকশোজীবী টিপিআর বাড়ানো সাংবাদিকদের এই এস্টাবলিশমেন্টের দরকার।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
অবশেষে ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার, নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ, নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী শেখ হাসিনা। এরকম একটি শিরোনাম আপনারা হয়তো দেখার জন্য অপেক্ষা করছেন, কিন্তু এইটার জন্য আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। আমি এখন যেটা বললাম এইটা হয়তো ঘটে গেছে কিংবা ঘটে নাই, তবে যে কোনো মুহূর্তে এটি যে ঘটে গেছে বা ঘটতে যাচ্ছে বা ঘটবে সেটি আপনারা জানতে পারবেন যে কোনো মুহূর্তে। তাহলে আসেন ব্যাপারটা একটু পরিষ্কার করে বলি। আজ থেকে ঠিক তিন চার দিন আগে ওই যে ব্রিটিশ যে এমপি আর এক দুর্নীতিবাজ, বাংলাদেশের যে ফ্ল্যাটের ভাগিদার বিভিন্ন জনের কাছ থেকে, টিউলিপ সিদ্দিকী, সে শেখ হাসিনার একটা ছবি শেয়ার করে বলেছেন খালামণি অসুস্থ, একটু অসুস্থ। তখনই কেন যেন আমার ভিতরে একটু মোচড় দিয়ে উঠলো এবং আমার মনের ভিতরে একটু খটকা লাগলো। আমি তখনই চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে আমার ভিডিও বানানো দরকার। তো এর ভিতরেই ডাকসুর এই যে বিভিন্ন ধরনের ক্যাসাল টেসাল বেঁধে গেল, পাগলদের উচ্ছেদে বামেদের মায়া কান্না শুরু হয়ে গেল। ওনাদের দুনিয়ার যত বাধা বিপত্তি সব এই কেন্দ্রিক, ওনাদের যত বাধা বিপত্তি।
মানে মেজরিটি পার্সেন্টেজের পক্ষে কোনোদিন বাংলাদেশের বামেরা দাঁড়াতে পারে না। ওরা এটা ওদের নেচারে নাই। ওরা সবসময় ওই মাইনরিটি, মানে যারা একেবারে সমাজের সবচাইতে নিকৃষ্ট মানের, এই এইগুলোর পক্ষে তাও নিতে অসুবিধা নেই, দোষ নাই, তাদের পক্ষেও দাঁড়ানোর দরকার, কিন্তু সেটা তো ন্যায়গতভাবে হওয়া দরকার। এমন একজনের পক্ষ নিয়ে নেয়, দেখা যায় সমাজে যারা অপরাধী হিসেবে চিহ্নিত তাদের পক্ষ নিয়ে নেয়। তো যাই হোক, এদের নিয়ে কেচাল যখন শুরু হলো তখন এই ওই এই ডামাডোলে আমি আর ওই ওই ভিডিওটা বানাতে পারিনি। আমি আপনাদের এর আগে বেশ প্রায় মাসখানেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আপনাদেরকে বলেছিলাম যে শেখ হাসিনা এই যে বারবার অডিও কল ফাঁস করেন, প্রকাশ করে দেন, তিনি ভিডিও কলে আসেন না কেন? আসলেই তার চেহারাটা কেমন হয়েছে বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পরে, বা তিনি আদতেও আছেন কিনা এখান থেকে যাওয়ার পরে, তো তিনি আসলে ভিডিও কলে তার নেতাকর্মীদের দেখা দেন না, কাউকেই দেখা দেন না। অনেকেই নাকি তার সাথে যোগাযোগ করেছে ভিডিও সাক্ষাৎকার নিতে, উনি রাজি হন নাই, এরকম শোনা যায়। এরই ভিতরে আজকে আবার নতুন করে তাকে নিয়ে একটা শোরগোল উঠেছে, একটা আলোচনা বাজারে এসেছে যে আমার ওই কথার কাছে কিন্তু যাচ্ছে যে তিনি ভিডিও কলে কেন আসেন না, শুধু অডিও কল ছাড়েন। এখন অনেক এক্সপার্ট, IT expert যারা, তারা এইটা ধারণা করছে, বিশেষ করে টিউলিপ সিদ্দিকীর ওই ঘোষণার পরে যে খালামণি একটু অসুস্থ, ওই ঘোষণার পরে IT expert যারা, তারা এইটা বলছে, এই ধারণা করছে যে আসলে ভারত শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশে অশান্তি জিয়ে রাখতে চায়, যার কারণে শেখ হাসিনার ভিডিও কলে আসার মতো পরিস্থিতি তার নাই, হয়তো তিনি মারা গেছেন অথবা মারা না গেলেও কোমায় আছেন বা এরকম একটা জায়গায় আছেন। তার অডিওকে ফিঙ্গারপ্রিন্ট বানিয়ে, অডিও ফিঙ্গারপ্রিন্ট বানিয়ে অথবা অন্য কাউকে দিয়ে তার অডিও ওই ওই অনুযায়ী, এখন তো এআই দিয়ে সবকিছু করা যায়, বানিয়ে তার নেতাকর্মীদেরকে মাঝে মাঝে এর ওর সাথে কথা বলান, এটি রয়ের মাধ্যমে করা হচ্ছে। চক্রান্তটা ওই রকম হতে পারে যে আপনাদের সুলাইমান আলাইহিস সালামের কথা মনে আছে না? সুলাইমান আলাইহিস সালাম যখন জিনদের দিয়ে ওই যে মসজিদের নির্মাণ কাজটা করিয়ে নিচ্ছিলেন, এর মধ্যেই কিন্তু সুলাইমান আলাইহিস সালামের আয়ুটা শেষ হয়ে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি আবেদন করেন যখন তার সামনে আজরাইল এসে দাঁড়ায় যে রব্বুল আলামিন, তাহলে কি আমি এই মসজিদের কাজটা সমাপ্ত করতে পারবো না? তা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হ্যাঁ পারবা, কিন্তু তোমার আয়ু তো শেষ হয়ে গেছে, তাহলে কি আমার কোনো চান্স নাই? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমার ওইটা নিয়ে চিন্তা করা দরকার নেই, যারা কাজ করছে।
আলোচনা অনুষ্ঠান করেছে, আমার মতো টকশোর আয়োজন করেছে। আপনি বলুন তো, আপনি এই নির্দিষ্ট কিছু এজেন্ডা ভিত্তিক বিভিন্ন সময় যে এই রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক পরিমণ্ডলে যে বিষয়বস্তুগুলো ছিল, এগুলোর বাইরে কখনো যেসব বিষয় নিয়ে বাংলাদেশের সবচেয়ে মানুষ সবচেয়ে বেশি হাহাকার করেছে, মানুষ সবচেয়ে বেশি আলোচনা করেছে, মানুষ সবচেয়ে বেশি সাফার করেছে, মানুষ যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কথা বলেছে, এগুলো নিয়ে আপনি কখনো কোনোদিন কথা বলেছেন? আপনি কোনোদিন কখনো কথা বলেছেন যে খালেদা জিয়া কেন জেলে রয়েছে, খালেদা জিয়ার বিরুদ্ধে খালেদা জিয়াকে কেন বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, খালেদা জিয়া যে কান্নাকাটি করেছে এবং তাকে কেন বিনা বিচারে একটি ভুল ভ্রান্তির একটি সাজানো মামলায় তাকে জেলখানার মধ্যে রাখা রেখে দেওয়া হয়েছে বছরকে বছর, কখনো এসব নিয়ে কথা বলেছেন? কখনো বলেছেন যে খালেদা জিয়ার ইন্টারভিউ নিতে চান? তখন তো আপনি পাওয়ারফুল, আপনি তো আওয়ামী লীগের চ্যানেলের মধ্যে আওয়ামী লীগের পাওয়ারফুল মালিকের সাথে আপনার দর মরম সম্পর্ক, আপনি খুব ভালোই তখন প্রভাব নিয়ে চলেছেন, দেশে ছিলেন। খালেদা জিয়ার অবস্থান আপনার অবস্থান তো মাত্র দশ মিনিটের ব্যবধান ছিল। কখনো কি খালেদা জিয়াকে নিয়ে কথা বলবার চেষ্টা করেছিলেন? তখন তো চাইলেই পারতেন, কারণ আপনার আপনি আওয়ামী পরিবারের মধ্যেই ছিলেন। কখনো চেষ্টা করেছিলেন? আমার মনে পড়ে না যে আপনি কখনো খালেদা জিয়াকে যে করেই হোক খালেদা জিয়ার ইন্টারভিউ নিতে চাই, তার জানতে চাই যে তিনি তাকে যেভাবে রেখে দিয়েছে তার দৃষ্টিভঙ্গি কি একটু জানি না, পারেননি। আমি খালেদা জিয়াকে সাপোর্ট করছি, খালেদা জিয়ার দলকেও সাপোর্ট করি না। আমি আপনার এই যে বললেন মানুষের যেটার প্রতি বেশি মানুষের ইন্টারেস্ট বেশি, সেটাকে সেটাকে নিয়েই মানে কথা বলা বা ইয়ে বলা জার্নালিস্টদের প্রধান কাজ। আপনি এদেশে আলেম সমাজের অনেকে গুম হয়েছিল, সব মিথ্যা গল্প তৈরি করে করে গুম করেছিল। এক একজনের গুমের পর সারা বাংলাদেশে মানুষ এটা নিয়ে কথা বলেছে। কখনো গুম নিয়ে আলোচনা আয়োজন করেছিলেন? কখনো কোনো আলেমকে, কোনো গুম হওয়া ব্যক্তিকে কখনো ডেকে নিয়ে জিজ্ঞাসা করছেন আপনাকে কেন গুম করেছে? করেননি। আপনি কখনো কোনো একটা মাদ্রাসা শিক্ষার্থীকে যখন মানে এই মাদ্রাসার সামনে থেকে মাইক্রোতে করে তুলে নিয়ে গেছে, আমরা আমরা জানতাম, আমরা করেছি, বহুবার করেছি, বহুবার তাদেরকে ফেরত আনার জন্য কাজ করেছি এবং এনেছিও, রেকর্ড আছে। আপনি করেছেন? করেননি, কারণ আপনি জানতেন কারা করছে, কেন করছে, উদ্দেশ্য কি, সবকিছু জানতেন। তো কিসের মানুষের ইন্টারেস্ট নিয়ে কাজ করেছেন? ফাইজলামিরও তো সীমা থাকা উচিত, বাটপাড়ির তো সীমা থাকা উচিত। হ্যাঁ, আপনাকে উঠাইছে আমাদের দেশের যে কি এলিট, তথাকথিত এলিট চিন্তাবিদ দিয়ে আমরা গরিব নিয়ে কাজ করেছি, এই কারণে এলিট শ্রেণীর এই বাটপারগুলি আসলে রাজনৈতিক বাটপারগুলি আপনার মতো মানুষের কেয়ার করতে চায়। আমরা মানুষ, আমরা জার্নালিস্ট না, আগে হলো মানুষ আমরা, এরপরে জার্নালিজম করি। শেখ হাসিনা বা তার সময়কালীন সময় যত ঘটনা, বড় বড় ঘটনা ঘটেছে, কবে এসব নিয়ে কথা বলছেন আপনি? রাজনীতিবিদদেরকে এনে এনে প্রশ্ন করা, আর আমি তো ইচ্ছা করে বহুত রাজনীতিবিদ আনতামই না, বহুত আনতাম না। রাজনীতি কথা বললে আমার লোকজনকে ধরে ধরে মেরে ফেলতেছে, আমি এসব নিয়ে কথা বলছি। সুযোগ পাই যখন দেখছি যে দশজন মানুষ আমাকে দেখে, তখন কাজে লাগিয়েছি যে দশজন মানুষকে দেখানোর বিষয়টাকে আমি নিয়ে কথা বলি, সমাধান কিভাবে করা যায় একটা সমস্যাকে নিয়ে, সেভাবে কথা বলেছি। আপনি কি করেছেন? এটা জার্নালিজম বলে? এগুলো কি জার্নালিজম বলে? হুম? যাই হোক, এখন যারা এই তাকে নিয়ে খুব বেশি ইয়ে করছেন, আমি জানি না কিসের উপর ভিত্তি করে। এই পুরো আন্দোলনের মধ্যে আন্দোলনের মধ্যে আমরা তো বিদেশে আমিও ছিলাম, বিদেশে আমিও ছিলাম, আমিও কিন্তু এই পুরো যখন বাংলাদেশ বিচ্ছিন্ন ছিল আন্দোলনের সময়, বাংলাদেশকে বিচ্ছিন্ন করে ফেলো, ইন্টারনেট কানেকশন যখন ছিল না, তখন আমি আমি তো কাজ করেছি। দেশের মানুষ তো জানে না, প্রত্যেক দিন ডেলি দুটো করে পর্যন্ত ইয়ে করেছি, সারা পৃথিবীর মানুষ ফেসবুক দেখেছে। এক একটা অনুষ্ঠান করলে প্রায় লক্ষাধিক মানুষ একসাথে দেখতো যে বাংলাদেশে কি হচ্ছে। আপনি কি ভূমিকা রেখেছেন তো? হ্যাঁ, বিপ্লবী ভাব দেখান, কি ভূমিকা রেখেছেন বাংলাদেশের মানুষকে? আমি আমার অবস্থান এটা নয় যে শেখ হাসিনার ইন্টারভিউ নিবে কি নিবে না, এটা আপনি পারলে নেন গা, এটার মধ্যে বড়াইয়ের কিছু নাই। শেখ হাসিনা এখন মানুষ খুঁজতেছে কার কাছে ইন্টারভিউ দিবে। উইথ ডিউ রেসপেক্ট, আমার কাছে আসলে আমি করবো কি করবো না সেটা নিয়েও আমি দ্বিতীয়বার চিন্তা করবো। আর না করার পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে। হ্যাঁ, আমি আমার বাচ্চার খুনি, আমার বাচ্চা শেখ হাসিনা, আমি সে বিতর্কে যেতে চাই না, শেখ হাসিনা নিজের হাতে খুন করেছে, খুন করেনি, এসব বিচার নিয়ে আমি কথা বলি, এসব নিয়ে বিশ্লেষণ করতে চাই না। তবে সে এখনো পর্যন্ত দেড় হাজার মানুষের খুনের অভিযুক্ত আসামি, অভিযুক্ত আসামি, সেই আসামিকে নিয়ে আমি, আপনি বলেছেন কি সে পঞ্চাশ লাখ ইন্টারভিউ নিলেও তার তার বিরুদ্ধে সে সে খুনি হিসেবেই থাকবে তার ইয়ে। আপনার দরকারটা পড়ছে কি আপনি একবার ইন্টারভিউ নেওয়ার কি জন্য, মানে উদ্দেশ্যটা কি? তারপর আপনি নিতে চাইলে নেন, এটা আমার বিষয় না। আমার কথা আপনি চব্বিশকে কোনোভাবে ছোট করে দিতে পারবেন না, কোনোভাবেই না। আমরা যারা আওয়ামী লীগের যারা নিরপরাধ রয়েছে তাদের জন্য কাজ করেছি, করব, করছি, কিন্তু আওয়ামী লীগের কোনো কিছুর বিনিময়ে নিজের নীতিকে বিক্রি করবো না।
তো খালেদ মহিউদ্দিনের এই পয়সা ছাড়া পত্রিকার আপনার এই যে সাংবাদিক হয়ে উনি আসলো, ওনার এটার পিছনে কি উদ্দেশ্য, কি কারণ, এগুলো জানা দরকার। খালেদ মহিউদ্দিন আগাগোড়া একজন ইসলাম বিরোধী একটা একটা বিকৃত মস্তিষ্কের একটা লোক, এবং এই এই নেশাখোর হচ্ছে গিয়ে সবসময় ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য, মানে যে কোনো বিষয় ইসলাম যদি সামনে আসে তার শরীরে আগুন জ্বলে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরপরই তার একটা ভিডিও দেখলাম, সে বলছে নোবেল হচ্ছে একটা প্রাইজ, এটা এটা পাইলে কি হয়, অথচ দেখছি যে তার এখানে সব উপদেষ্টারা বক্তব্য দেওয়ার জন্য যায়, তার লাইভে করার জন্য যায়। তো এটা থেকে অন্য মানুষের বলে তাহলে উপদেষ্টা যারা আছে তাদেরকে তো বলবো না, বিএনপি জামাতের লোকজনকে একটু হুশ করে যাইতে বলবো, হ্যাঁ, কারণ আপনারা ওখানে গেলে তার এটা আস্তে আস্তে প্রমোট হবে, সে ওইটা দিয়ে তারপর আপনাদের বিরুদ্ধে কাজে লাগাবে। এই পনেরো বছর সে যে সাংবাদিকতা করেছে, আমার কাছে আমি খুব খুঁজছিলাম সে বক্তব্যটা, হারুনকে সে একদিন নিয়ে আসছিলাম, ওই ওই ইয়ের পরের একটা কনভারসেশন পেয়েছিলাম, সেখানে সে হারুনকে বলছে, হারুন ভাই কেমন হইলো, হ্যাঁ আমরা একটু ইয়ে প্রশ্ন বোধহয় করে ফেললাম, হ্যাঁ আপনি তো বুঝেন এটা না করলে তো পাবলিক তো দেখবে না, এই টাইপের কনভারসেশন। সো এই হচ্ছে খালিদ মহিউদ্দিন। একসময় সালমান রহমানের পকেট মারে এই ক্যাশিয়ার ছিল, এখন এখানে এসে আরেকজন ক্যাশিয়ার, যার ক্যাশিয়ার তার পরিচয় টরিচয় এগুলো নিয়ে যদি ভবিষ্যতে কখনো বলি তখন জানতে পারবেন সে আওয়ামী লীগের একজন এই এই মানে পাচারকারীর টাকা পয়সা সেভ করার জন্য সে এখানে আসছে। যাই হোক, আমার বিশ্বাস বাংলাদেশের মানুষগুলো বুঝবে। এবং আমি আপনাদেরকে নিয়ে আজকে অনুষ্ঠানটা করার কারণ কি জানেন, মানে আপনাদের সাথে কথা বলে না আমি মনে হয় যে আমার কথাগুলো কেউ বোধহয় বলে, সেটা একমাত্র সাধারণ মানুষই বলে। এখন আপনাদের কিছু দায়িত্ব আছে, শুধু এই কথা বলা কিংবা সোশ্যাল মিডিয়াতে আমাদের ভিডিও দেখা এটাই না। প্রথম আলোর আমি যে পর্বটা করলাম গত প্রায় এক মাসের কাছাকাছি হলো, এখনো পর্যন্ত প্রথম আলোর বাড়ে নাই, কিন্তু এখনো পর্যন্ত তাদের ফলোয়ার সে একুশ মিলিয়নই আছে। তাদের ফেসবুক পেজ এইটুক কষ্ট করা লাগবে বাঙালি ভাইয়েরা, এইটুকু কষ্ট যদি করতে না পারে না তাহলে আপনাদের কপালে আরো অনেক বিপদ আছে। তো একটা কাজ দিলাম আপনাদের, এই ভিডিও যারা দেখছেন সবার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, প্রথম আলোর Facebook page, YouTube channel, Daily Star Facebook page, YouTube channel, কালবেলার Facebook page, YouTube channel, এগুলো থেকে বের হয়ে আসেন। তারা এগুলোকে ভাঙায় আপনাদেরকেই বিপদে ফেলে, অতএব আপনাদেরকে এখান থেকে সরে আসতে হবে।
সম্প্রতি খালেদ মহিউদ্দিন তিনি বলেছেন যে তিনি শেখ হাসিনাকে বলেছেন সাবেক প্রধানমন্ত্রী, তিনি খুনি শেখ হাসিনা বলতে চান না এবং তিনি বলতে চাইছেন যে তিনি চান্স পাইলে শেখ হাসিনার ইন্টারভিউ নেবেন, তিনি জানেন এটা অবৈধ বাট এটা জেনেও তিনি করবেন ইত্যাদি ইত্যাদি। তো এটা নিয়ে বাংলাদেশের তীব্র সমালোচনা হচ্ছে। যেহেতু বিষয়টি নিয়ে সমালোচনা হচ্ছে এই জন্য আর কি জানতে চাই যে আপনার আসলে মতামত কি, আপনি খালেদ মহিউদ্দিন কেমন মনে করেন যে আমি কিন্তু আমি কিন্তু তার এই
খালেদ মহিউদ্দিন হলো বাংলাদেশের সবচেয়ে আনএথিক্যাল লোক ইন মিডিয়া। আমি ওর চেয়ে ওর চেয়ে কদর্য অনৈতিক লোক দেখি নাই। স্পেসিফিক বলে দিন, তুলছেন যখন প্রশ্নটা, মোদি তখন কেবল ক্ষমতা আসছে, মোদিদের রেজাল্ট, ইলেকশন রেজাল্ট বেড়ায় সাধারণত মার্চ এপ্রিল এপ্রিল সালের ঘটনা আমি বলতেছি।
চোদ্দ সালে চোদ্দ সালে ঘটনা কি?
সেই সময় বর্ধমানে তৃণমূলের তৃণমূল কংগ্রেসের এক কর্মী বোমা মারিতে গিয়ে বোমা পিটে গেছে। এইটাকে ওরা দিছিল, গল্প দিয়ে বানাইছিল, বাংলাদেশ থেকে একটা জেমবি গেছে, জেমবি গিয়ে ওখানে ঘাঁটি করছে এবং এইটা তৃণমূল কাজ তাদেরকে সুযোগ দিচ্ছে, এটাকে পুরো জেমবি বানাচ্ছে। এইবার আসে এই পুরো গল্পটা এই মহিউদ্দিন তার টিভিতে আইটিভিতে প্রচার করতেছে যে ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা, ইন্ডিয়ান রয়ের ইনফরমেশন হচ্ছে এটা। আর সেম ইনফরমেশন ইন্ডিয়া প্রচার করতেছে, বলতেছে বাংলাদেশের ডিজিএফআই বলেছে তাদেরকে এই কথা। বুঝলেন? এইবার হচ্ছে যে খালেদ মহিউদ্দিন কে জিনিস।
মানে দুইজন দুজনের রেফারেন্স হাওলা হাওলা করছে।
আচ্ছা, সেম খবর ছাড়ছে প্রথম আলো। আচ্ছা, এবার এটা শেষটা কি হলো সেটা এটা আরো মজা। মোদির সরকারের ভিতরে একটা প্রতিমন্ত্রী আছে, প্রতিমন্ত্রীর মিনিস্ট্রির নাম হলো আপন বিভাগ। আপন মানে হলো পার্সোনাল, পার্সোনাল মানে উনি নিজে যে প্রশাসনকে দেখেন সেই বিষয়টা নিজে করতে পারেন না, ওই জন্য একটা প্রতিমন্ত্রীকে দায়িত্ব দিয়েছে। সম্ভবত লোকটার নাম জিতেন্দ্র, জিতেন সিং টাইপের একটা নাম হবে আমার যতদূর মনে পড়তেছে। ওকে, ওই বছরের শেষের দিকে এবার জিতেন সিং ঘোষণা করতেছে যে না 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 এগুলো সব ভুয়া, এগুলো নিয়ে আমরা কোনো মামলা কিছু দিচ্ছি না। কিন্তু তার আগে কি হয়ে গেছে, যখন ঘটনাটা ঘটছে তখন সিপিএম, কংগ্রেস আর বিজেপি তো আছে। আচ্ছা, পুরো আট মাস ধরে অমিত শাহ কলকাতায় এসে বসেছিল ওই ঘটনাটা পরে, যে এইটাকে নিয়ে তারা প্যাচ কষা তৃণমূলকে এবার একটা বারো ধরনের খাত দেয়। এরপরে এই তিনটে পার্টি, আমাদের যেমন বলি না আমরা সোহরাওয়ার্দী মিটিং করছি, পাবলিক পলিটিক্যাল মিটিং, কলকাতায় এটাকে বলে ব্রিগেড গ্রাউন্ড, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সেটাকে বলে।
হুম।
ওই মাঠে, ওই মাঠে তিনটা পার্টি মিটিং ডাকছে, বিরাট জনসভা। সিপিএম এর মতন লোক সেখানে প্রমাণ দিচ্ছে, জামাতের নামে অভিযোগ করতেছে। আচ্ছা, জামাতের সাথে জেএমবি কি সম্পর্ক? জামাতের ওদের চোখে সবই তো মুসলমান, তো জামাত যা জেএমবি হতে। আচ্ছা, পুরো দোষটা দিল সে জামাতে, জামাতের সাথে ইয়ে সম্পর্ক আছে তৃণমূল।
জঙ্গিবাদের।
আচ্ছা, ফাইনালি এটা ডিলটা হলো কি করে? তৃণমূলের ক্ষমতা করছে কি, মোদির সাথে এটা ডিল করে দিচ্ছে। এটা অবশ্য গোপনটা গোপনই আছে, আমরা বাইরের জিনিস যেটা দেখছি, তাহলে বছর শেষে মোদি আর এটা নিয়ে কোনো নেই, অমিত শাহ ফিরে গেল চুপচাপ তার দেশে, পুরো ঘটনাটা চাপ পড়ে গেল।
কিন্তু এই শেখ হাসিনার আমলে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে খালেদ মহিউদ্দিনের কোনো ভূমিকা আমি দেখি না।
শেষ আমি নাম বলবো না, খালি ঘটনা বলে দেবো। এই খালেদ মহিউদ্দিন লন্ডন থেকে জার্নালিজম মাস্টার্স করে আসে সম্ভব, আমি যতটুকু মনে করে আমার। তার সাথে আরো দুটো ছেলে ছিল, দুটাই মিডিয়াতে, দুটো, একটা তো মিডিয়া আছে খুব জঘন্যভাবে খুব মার্কা মারা লোক হিসেবে,
কি নাম?
নাম বলা যাবে না, যেখান থেকে চাকরি গেছে ওখান থেকে চাকরি যাওয়ার পরে এখন সে আউটলুকে মানে বিএনপি ধ্বজা ধরছে এখন সে, নাম নাম বলবো না, এগুলো একটা।
সম্পাদক সাহেব নাকি? আচ্ছা,
আর আরেকজনে গেছিল এটা এনজিও করতে, ওই এনজিওটা উঠে গেছে। এই তিনজন হলো এই ট্রয়কা হলো ওই যে ধান্দাটা ওখান থেকে করে আসছে, যেইভাবে তাতে বাংলাদেশে বাঁচতে হবে, এই হলো ইয়ে। আচ্ছা, এই মহিউদ্দিনের চাকরি গেছে কেমন করে? এই বেকুব করছে কি, হাসিনাকে প্রশ্ন করছে একটা উল্টা, হাসিনা খেপেছে তৎক্ষণাৎ দরবেশে ফোন করে ওকে চাকরি নট করে দিচ্ছে।
ইন্ডিপেন্ডেন্ট টিভি থেকে।
হ্যাঁ, এরপরে ডিডব্লিউ চেষ্টা করতেছে বাংলা কিছু একটা করার, কিছু তো হয় না, এখন ওরা ধরে নিয়ে গেছে, ওখানেও কিছু হয় না। ঠিকানা পত্রিকাটা আমেরিকায় বসে থেকে কিছু করতে পারতেছিল না, যার কোনো ওয়েব পত্রিকা ছিল না, কারণ ওটা হলো ওই জামাই মানে বাঙালিদের আবার যেটা ওই জায়গাকার বাঙালি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।